হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় থেকে বিবাহের ধারণা ও প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বিবাহের ধারণা। বিবাহ শব্দটির সাথে তো তোমরা সবাই পরিচিত। সাধারণভাবে বিবাহকে সমাজে প্রচলিত রীতি বা প্রথা হিসাবে দেখা হলেও বিবাহ আসলে একটি সামাজিক প্রতিষ্ঠান। নারী ও পুরুষের বৈবাহিক বন্ধনের মাধ্যমে সৃষ্টি হয় পরিবার এবং এই পরিবারেই সমাজ স্বীকৃত উপায়ে সন্তান জন্মগ্রহণ করে। আর এভাবেই যুগের পর যুগ ধরে বিবাহ সমাজের স্থায়িত্ব রক্ষা করে চলেছে। মানুষের বেশিরভাগ সামাজিক সম্পর্ক বিবাহের মাধ্যমে নির্ধারিত হয়ে থাকে। তাই আমাদের সমাজ জীবনে বিবাহের গুরুত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই। বিবাহের বৈশিষ্ট্য। বিশিষ্ট সমাজবিজ্ঞানী রস বিবাহের ধারণাকে ব্যাখ্যা করতে গিয়ে এর তিনটি বৈশিষ্ট্যকে চিহ্নিত করেছেন। সেগুলো হলো, বিবাহ হলো পবিত্র, বিবাহ একটি অত্যন্ত ব্যক্তিগত ধারণা এবং বিবাহের মাধ্যমে সমাজকে নিয়ন্ত্রণ করা যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিম আইন অনুযায়ী বিবাহ হচ্ছে ধর্ম কর্তৃক অনুমোদিত একটি দেওয়ানি চুক্তি। এই চুক্তিটি এক পক্ষ পেশ করে এবং অন্য পক্ষ গ্রহণ করে। এই চুক্তিতে দুই পক্ষেরই কিছু কিছু আইনগত অধিকার থাকে, কিছু দায়িত্ব তাদের ওপর অর্পণ করা হয়। ধর্মীয় এবং রাষ্ট্রীয় উভয় রীতি অনুসরণ করে নারী ও পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। বিবাহের প্রকারভেদ। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বিবাহের প্রকারভেদ নিয়ে। সেই প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন মাধ্যম ও রীতিতে বিবাহ সংগঠিত হয়ে আসছে। এসব রীতির কিছু আজও বিদ্যমান রয়েছে, কিছু আবার বিলুপ্ত হয়ে গিয়েছে। বিবাহের এসব রীতিগুলোর মধ্যে রয়েছে একক বিবাহ, বহু বিবাহ, সরলাল পলিচিনি বিবাহ, বহু স্বামী বিবাহ, গোষ্ঠী বিবাহ, লেভিরেট ও সরোরেট বিবাহ, বহির্বিবাহ ও অন্তর্বিবাহ, কাজিন বিবাহ, অনুলোম ও প্রতিলোম বিবাহ এবং সম ও অসম বিবাহ। চলো তাহলে এখন এগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক।
বন্ধুরা, প্রথমত একক বিবাহ। বিবাহের সর্বাধিক প্রচলিত এবং সর্বজন স্বীকৃত পদ্ধতি হল একক বিবাহ। একজন পুরুষ ও একজন নারী যখন সমাজ স্বীকৃত চুক্তির মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন সেটিকে বলা হয় একক বিবাহ। একক বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বজায় থাকে। এই পদ্ধতিতে বিয়ে করলে সন্তানদের প্রতি অধিকতর স্নেহ ভালোবাসা প্রদানের সুযোগ থেকে যায় বেশি। তাই একক বিবাহকে সর্বকালের জন্য যথার্থ বিবাহ ব্যবস্থা হিসেবে গণ্য করা হয়। দ্বিতীয়ত, বহু বিবাহ। একজন ব্যক্তি যদি একাধিক বিবাহ করে তখন বিবাহের সেই রীতিকে বহু বিবাহ বলা হয়। বহু বিবাহ মোট দুই রকমের হতে পারে, সেগুলো হলো বহু স্বামী বিবাহ এবং বহু স্ত্রী বিবাহ। বহু স্বামী বিবাহ। বহু স্বামী বিবাহ পদ্ধতির মাধ্যমে একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকতে পারে। এক্ষেত্রে এই ধরনের বিবাহ পদ্ধতি সামাজিক অগ্রগতির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। যেমন এই বিবাহ পদ্ধতি অনুসরণ করলে জনসংখ্যা কমে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। প্রাচীনকালে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এই ধরনের বিবাহ পদ্ধতি প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে এই পদ্ধতির বিলুপ্ত ঘটেছে। বহু স্ত্রী বিবাহ। বহু স্ত্রী বিবাহ পদ্ধতির মাধ্যমে একজন পুরুষ একই সাথে একাধিক নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকতে পারে। প্রাচীনকালে ব্যাবিলনবাসী এবং হিব্রুদের মধ্যে বহু স্ত্রী বিবাহের রীতি ব্যাপকভাবে প্রচলিত ছিল। বর্তমানে এই রীতি আর ব্যাপকভাবে প্রচলিত নেই। তবে এখনো কিছু কিছু স্থানের মুসলিম ও হিন্দু সমাজে এই ধরনের বিবাহ পদ্ধতি লক্ষ্য করা যায়। বন্ধুরা, তৃতীয়ত সরোরাল পলিজিনি বিবাহ। সরোরাল পলিজিনি হল বহু বিবাহের একটি বিশেষ রূপ। সরোরাল পলিজিনিকে বহু ভগ্নী বিবাহ হিসেবে অভিহিত করা যেতে পারে। অর্থাৎ এই পদ্ধতিতে একজন পুরুষ কোনো পরিবারের একাধিক বোনকে একসাথে বিয়ে করে। ক্রোয়েন্ডিয়াদের মধ্যে এই ধরনের বিবাহ পদ্ধতি প্রচলিত রয়েছে। চতুর্থত, বহু স্বামী বিবাহ। একটি বিশেষ ধরনের বহু বিবাহ হল বহু স্বামী বিবাহ। এই পদ্ধতিতে একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তবে সাধারণত বহু স্বামী বিবাহের সাথে এই পদ্ধতির পার্থক্য হলো এই যে এক্ষেত্রে একজন নারী কোনো পরিবারের একাধিক ভাইকে একসাথে বিয়ে করে, অথবা অন্য ভাষায় বলা যায় যে কয়েকজন ভাই মিলে একজন নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করে। এটি হলো সরোরাল পলিজিনি প্রথার ঠিক বিপরীত একটি পদ্ধতি। পঞ্চমত, গোষ্ঠী বিবাহ।
একাধিক পুরুষ ও একাধিক নারীর মধ্যে একত্রে যদি কোনো বিবাহ অনুষ্ঠিত হয় তবে সেটিকে বলা হয় গোষ্ঠী বিবাহ। প্রাচীনকালে তিব্বত ও শ্রীলঙ্কার কিছু কিছু স্থানে এই ধরনের বিবাহ পদ্ধতি প্রচলিত ছিল, যদিও এখন আর তা দেখা যায় না। ষষ্ঠত, লেভিরেট ও সরোরেট বিবাহ। প্রথম স্বামী বা স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে অনেক সময় মৃত স্বামীর ভাই অথবা মৃত স্ত্রীর বোনকে বিবাহ করা হয়। এর উপর ভিত্তি করে বিবাহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো লেভিরেট বিবাহ এবং সরোরেট বিবাহ। লেভিরেট বিবাহ: একজন নারীর স্বামী মারা যাওয়ার পর যদি তিনি তার মৃত স্বামীর কোনো একজন ভাইকে বিয়ে করেন, সেক্ষেত্রে ওই বিয়েকে বলা হয় লেভিরেট বিবাহ। সরোরেট বিবাহ: অন্যদিকে একজন পুরুষের স্ত্রী মারা যাওয়ার পর যদি তিনি তার মৃত স্ত্রীর কোনো একজন বোনকে বিয়ে করেন, সেক্ষেত্রে ওই বিয়েকে বলা হয় সরোরেট বিবাহ। সপ্তমত, বহির্বিবাহ ও অন্তর্বিবাহ। বিয়ের পাত্রপাত্রী কি গোষ্ঠীর ভেতর থেকে নির্বাচন করা হচ্ছে না বাইরে থেকে নির্বাচন করা হচ্ছে তার উপর ভিত্তি করে বিবাহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো বহির্বিবাহ এবং অন্তর্বিবাহ। বহির্বিবাহ: বিবাহের পাত্রপাত্রী নির্বাচনের সময় যদি নিজ গোষ্ঠীর বাইরে থেকে পাত্রপাত্রী নির্বাচন করা হয় তাহলে সেই বিবাহকে বলা হয় বহির্বিবাহ। অর্থাৎ এক্ষেত্রে কেউ বিয়ে করতে চাইলে তাকে নিজের গোষ্ঠীর বাইরের অন্য কোনো গোষ্ঠী থেকে পাত্রপাত্রী পছন্দ করতে হবে। অন্তর্বিবাহ: অন্যদিকে বিবাহের পাত্রপাত্রী নির্বাচনের সময় যদি নিজ গোষ্ঠীর ভেতর থেকেই পাত্রপাত্রী নির্বাচন করা হয় তাহলে সেই বিবাহকে বলা হয় অন্তর্বিবাহ। অর্থাৎ এক্ষেত্রে কেউ বিয়ে করতে চাইলে তাকে নিজের গোষ্ঠীর বাইরের অন্য কোনো গোষ্ঠী থেকে নয়, বরং নিজের গোষ্ঠী থেকেই পাত্রপাত্রী পছন্দ করতে হবে। এটি হলো বহির্বিবাহ রীতির সম্পূর্ণ বিপরীত একটি রীতি। অষ্টমত, কাজিন বিবাহ। নৃবিজ্ঞানের গবেষণায় দেখা গিয়েছে যে পৃথিবীর প্রায় 30% সমাজে কাজিন বিবাহ প্রথাকেই পছন্দ করা হয়। বিশেষ করে মুসলিমদের মধ্যে কাজিন বিবাহ প্রথা খুবই জনপ্রিয়। এই কাজিন বিবাহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো প্যারালাল কাজিন বিবাহ এবং ক্রস কাজিন বিবাহ। বন্ধুরা, জানবো প্যারালাল কাজিন বিবাহ সম্পর্কে। একজন মানুষের চাচাতো এবং খালাতো ভাই বোনেরা হলো তার প্যারালাল কাজিন, অর্থাৎ বাবার ভাইয়ের সন্তান এবং মায়ের বোনের সন্তানরা প্যারালাল কাজিনের অন্তর্ভুক্ত। তাহলে চাচাতো ভাই বোন অথবা খালাতো ভাই বোনের মধ্যে যদি বিবাহ সম্পন্ন হয় তাহলে সেটিকে বলা হয় প্যারালাল কাজিন বিবাহ, ক্রস কাজিন বিবাহ। অন্যদিকে একজন মানুষের মামাতো এবং ফুফাতো ভাই বোনেরা হলো তার ক্রস কাজিন, অর্থাৎ বাবার বোনের সন্তান এবং মায়ের ভাইয়ের সন্তানরা ক্রস কাজিনের অন্তর্ভুক্ত। তাহলে মামাতো ও ফুফাতো ভাই বোনের মধ্যে যদি বিবাহ সম্পন্ন হয় তাহলে সেটিকে বলা হয় ক্রস কাজিন বিবাহ। নবমত, অনুলোম ও প্রতিলোম বিবাহ।
কখনো কখনো বিবাহের মাধ্যমে মানুষের সামাজিক মর্যাদা কমতে বা বাড়তে পারে। এই দিককে বিবেচনায় রেখে বিবাহকে দুই ভাগে ভাগ করা হলো। সেগুলো হলো অনুলোম বিবাহ এবং প্রতিলোম বিবাহ। অনুলোম বিবাহ: যদি উচ্চ বংশজাত পাত্রের সাথে অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীর পাত্রের বিবাহ হয়, তখন এই ধরনের বিবাহকে অনুলোম বিবাহ বলে। প্রতিলোম বিবাহ: অন্যদিকে যদি উচ্চ বংশজাত পাত্রীর সাথে অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীর পাত্রের বিবাহ হয়, তখন সেই বিবাহকে বলা হয় প্রতিলোম বিবাহ। দশমত, সমবিবাহ ও অসমবিবাহ। বিবাহের ক্ষেত্রে পাত্র পাত্রীর মধ্যে বয়স, শিক্ষা, রুচি, আর্থিক অবস্থা, সামাজিক মর্যাদা প্রভৃতি বিভিন্ন ধরনের সমতা ও অসমতা থাকতে পারে। এসবের ভিত্তিতে বিবাহকে আরো দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো সমবিবাহ এবং অসমবিবাহ। সমবিবাহ: পাত্র ও পাত্রী উভয়ের মধ্যেকার বয়স, শিক্ষা, রুচি, আর্থিক অবস্থা, সামাজিক ও বংশীয় মর্যাদা ইত্যাদি যখন সমপর্যায়ে থাকে, তখন তাদের মধ্যে অনুষ্ঠিত বিবাহকে সমবিবাহ বলা হয়। এই ধরনের বিবাহে পাত্র ও পাত্রী একে অন্যের সাথে সহজেই খাপ খাইয়ে নিতে পারে এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক দ্রুত গড়ে ওঠে। বিধায় সব ধরনের সমাজে সমবিবাহের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। অসম বিবাহ: অন্যদিকে পাত্র ও পাত্রী উভয়ের মধ্যেকার বয়স, শিক্ষা, রুচি, আর্থিক অবস্থা ও সামাজিক এবং বংশীয় মর্যাদা ইত্যাদি যখন সমপর্যায়ে থাকে না, তখন তাদের মধ্যে অনুষ্ঠিত বিবাহকে অসম বিবাহ বলা হয়। এই ধরনের বিবাহে পাত্র ও পাত্রী এক অন্যের সাথে সহজে খাপ খাইয়ে নিতে পারে না এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি করা বেশ কঠিন হয়ে পড়ে। বিধায় বেশিরভাগ সমাজে অসম বিবাহকে নিরুৎসাহিত করা হয়। রোমান্টিক বিবাহ ও সংযোজিত বিবাহ। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা বিবাহের যেসব রীতি ও পদ্ধতিগুলো সম্পর্কে জানলাম, সেগুলো ছাড়াও বর্তমানের আধুনিক সমাজে আরো দুই প্রকার বিবাহ পদ্ধতি প্রচলিত রয়েছে। সেগুলো হলো রোমান্টিক বিবাহ এবং সংযোজিত বিবাহ। রোমান্টিক বিবাহ: যদি পাত্র ও পাত্রী নিজেরাই নিজেদের পছন্দের জীবনসঙ্গী খুঁজে নেয় এবং নিজেদের উদ্যোগেই তারা একে অপরের সাথে পরিচিত হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে সেই বিবাহকে বলা হয় রোমান্টিক বিবাহ। এই ধরনের বিবাহের ক্ষেত্রে পাত্র ও পাত্রীর নিজেদের পছন্দকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। সংযোজিত বিবাহ: অন্যদিকে কিছু কিছু ক্ষেত্রে পাত্র ও পাত্রীর অভিভাবকরা তাদের সন্তানদের বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিবারের সাথে কথা বলেন। এদের মধ্যে থেকে কোনো না কোনো পরিবারের সাথে তারা আত্মীয়তার সম্পর্ক গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। আর এভাবেই অভিভাবকদের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে যখন কোনো বিবাহ অনুষ্ঠিত হয়, তখন তাকে বলা হয় সংযোজিত বিবাহ।
বন্ধুরা, আজকে তাহলে আমরা বিভিন্ন প্রকার বিবাহের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বিবাহ একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান যার মাধ্যমে পরিবার তৈরি হয়। মানুষের বেশিরভাগ সামাজিক সম্পর্কই বিবাহের মাধ্যমে নির্ধারিত হয়ে থাকে। বিবাহ একটি অত্যন্ত ব্যক্তিগত ধারণা এবং এর মাধ্যমে সমাজকে নিয়ন্ত্রণ করা যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিম আইন অনুযায়ী বিবাহ হচ্ছে ধর্ম কর্তৃক অনুমোদিত একটি দেওয়ানি চুক্তি। ধর্মীয় ও রাষ্ট্রীয় উভয় নীতি অনুসরণ করেই নারী ও পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন মাধ্যম ও রীতিতে বিবাহ সংঘটিত হয়ে আসছে। বিবাহের এসব পদ্ধতিগুলোর মধ্যে রয়েছে একক বিবাহ, বহু বিবাহ, সরোরাল পলিজিনি বিবাহ, বহুস্বামী বিবাহ, গোষ্ঠী বিবাহ, লেভিরেট বিবাহ, সরোরেট বিবাহ, বহির্বিবাহ, অন্তর্বিবাহ, কাজিন বিবাহ, অনুলোম বিবাহ, প্রতিলোম বিবাহ, সমবিবাহ, অসমবিবাহ, রোমান্টিক বিবাহ এবং সংযোজিত বিবাহ।